গল্পটা জহির তরফদারের। সে একজন গর্বিত প্রতারক। চেহারা দেখেই পকেটের খবর জেনে ফেলে সে। চোখ দিয়েই সোনা এবং সোনালি ধোঁকার পার্থক্য ধরে ফেলতে পারে। দৃষ্টি দেখেই মানুষের বুদ্ধির পরিমাপ করতে পারে। বুদ্ধির খেলায় মানুষকে পরাজিত করাই তার নেশা। সে মনে করে বুদ্ধি দিয়ে বোকা এবং লোভী মানুষদের লুট করাই ন্যায্যতা। একদিন গভীর রাতে একটা ভয়াবহ বিপদ তাকে ঘর ছাড়া করে। কিছুদিন লুকিয়ে থাকার জন্য সে আশ্রয় নেয় একটা পুরনো, ভাঙা, পরিত্যক্ত বাড়িতে। কিন্তু বাড়িটা নির্জন ছিল না। এই বাড়িতে বাস করে কিছু অদ্ভুত মানুষ, পাগল বলে সভ্য সমাজ যাদেরকে ত্যাগ করেছে। এখানে জহিরের সাথে উদ্ভট সব ঘটনা ঘটতে থাকে। তার সঙ্গী হয় একটা কথা বলা কাক। দুজনে মিলে নামে সত্য সন্ধানে, যে সত্য জহিরকে উদ্ধার করবে আইনের দুর্বোধ্য ধাঁধা থেকে। জহির এবং কথা বলা কাক কি পারবে সে রহস্য ভেদ করতে? জহির কি খুঁজে পাবে তার বিপদ থেকে মুক্তির উপায়? জানতে হলে পড়তে হবে বাংলা সাহিত্যের এ সময়ের শক্তিমান কথাসাহিত্যিক ওবায়েদ হকের উপন্যাস উন্মাদ আশ্রম। প্রকাশনী 52 থেকে প্রকাশিত ওবায়েদ হকের উন্মাদ আশ্রম নিয়ে যাবে সম্পূর্ণ অদেখা এক রহস্য ও রোমাঞ্চের জগতে। এছাড়াও bookmark.com.bd সহ যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে বইটি অর্ডার করতে পারবেন।